কিছু লোক একটি গাধার পায়ে ভারী পাথর বেঁধে তাকে পানিতে ফেলে দেয়। গাধাটি ধীরে ধীরে পানিতে ডুবে যায় এবং মারা যায়। এরপর ছোট ছোট মাছেরা গাধাটিকে খেতে শুরু করে। লোকগুলো নদীর তীরে দাঁড়িয়ে তা দেখছিল। ঠিক তখনই এক ব্যক্তি নদীর মধ্যে একটি ছোট ছেলেকে ডুবে যেতে দেখল। লোকেরা চিৎকার করে বলল, বাইরে আসো! কিন্তু ছেলেটি তাদের কথা শুনল না এবং বাই বাই বলে সামনে এগিয়ে গেল। হঠাৎ সে পিছনে তাকিয়ে দেখল, একটি বিশাল মাছ এসে তাকে গিলে ফেলল। যখন ছেলেটির জ্ঞান ফিরল, সে দেখল যে মাছের পেটটা একটা বিশাল গুহার মতো। ঠিক তখনই সে একটি অদ্ভুত মাছকে দেখতে পেল, যার মুখ মানুষের মতো। পিনোকিও অবাক হয়ে জিজ্ঞাসা করল, আপনি কে? মাছটি জবাব দিল, আমি একসময় তোমার মতোই মানুষ ছিলাম, কিন্তু বহু বছর ধরে আমাকে মাছ বানিয়ে এখানে বন্দি করে রাখা হয়েছে। এতেই পিনোকিও আরও অবাক হয়ে গেল। এরপর হঠাৎ সে সামনে একটি ঝলমলে আলো দেখতে পেল। সে আলোর দিকে এগিয়ে যেতেই দেখতে পেল, সেখানে একজন মানুষ দাঁড়িয়ে আছে। এই ব্যক্তি আর কেউ নয়, তার নিজের বাবা। ছেলেটি আনন্দে ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল।